বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আজকের ডেট হচ্ছে ষোলোই সেপ্টেম্বর আর বার হচ্ছে সোমবার, আর এখন বাজে হচ্ছে পুরো সাড়ে বারোটা। তো এখন থেকে ইন্ট্রো দিয়ে শুরু করলাম। আর আজকে আর গুড মর্নিং না, গুড মানে ইভিনিং বলে দিয়েছি, আফটারনুন বলেছি, কারণ কি এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। ব্লগ করবো নাই ভেবেছিলাম, কিন্তু সারাদিন শুয়েছিলাম আর বৃষ্টিও হচ্ছিল। আজকে সকাল সকাল উঠেই তো বৃষ্টিতে ভিজিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো সব ছাদে দিয়ে এসেছিলো, আনতে গিয়ে পুরো ভিজে গেছিলাম, তাই জন্য একটু পরেই চান করে নিয়েছিলাম। চান করে আজকে মাথাটা ঘষে নিয়েছি। আর মা ওখানে আজকে সকাল সকাল কাপড় জামা কেচে ভিজে গেছিলো বলে মাও চান করে নিয়েছে। সব দেখো ঘরে কত জামা কাপড়, দেখেছো তো? চলো এখন গেছিলাম দোকানে, কারণ কি যে তোমরা জানো রবিবার দিনই দোকান করি, কিন্তু কালকে একটু প্রবলেমের জন্য করা হয়নি, তো আজকে করেছি। তো চলো কি কি দোকান করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, এই ব্লগটা কাল অবধি টানবো, তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর কালকে একটা অনলাইন অর্ডারের জামা এসছে, তো জামাটা একটু বড়, তো সেলাই করতে দিয়েছি। আর আজকে ঘড়িটা আসবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কি কি দোকান করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। সাড়ে বারোটার সময় ওয়েদার দেখো, খালি সারা সকাল বৃষ্টি হয়েছে। এই দোকানে যাচ্ছিলাম যখন, তখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, দেখেছো? রাস্তাঘাট পুরো ভিজে, আর ওখানে তো পুকুর হয়ে গেছে, দেখেছো? দেখো সারাদিন কাল থেকে বৃষ্টি হয়েছে। কালকে আর ব্লগ করিনি বলে আর শেয়ার করা হয়নি। দেখো এখানেও জল জমে গেছে। দোকান করেছি, কি কি দোকান করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে রয়েছে আলু, পেঁয়াজ, চিনি, সার্ফ দুটো, ডিম, চানাচুর, সস, আদা রসুনের পেস্ট, এখানে চাল দুটো, টোস্ট, সোয়াবিন, মুড়ি, তেল, আটা ময়দা। আর আটা ময়দার একটা ভুল হয়ে গেছে।
ঠিক আছে,
আর এখানে চাউমিন, দুধ দুটো, আর এটা কি চাউমিন মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সুজি, আর এখানে রয়েছে ডাল।
চাউমিন মশলা,
আর এটা হচ্ছে আমার একটা বন্ধুর জন্য কিনেছি, ও বাউজি কেকটা খেতে ভালোবাসে, সেদিনকার দেখেছি, তো আজকে মাকে বললাম বলে মা আমাকে কিনে দিল। আজকে বন্ধুর জন্য কেক নিয়ে যাব। এই যে কি করছো? আর এই যে মা এখানে ভাত বসিয়ে দিয়েছে। আজকে কি রান্না হয় দেখতে থাকো তোমরা, এখন বলবো না। কি করছো?
এগুলো ঢালি, তুই যা নিয়ে আয়।
ঠিক আছে
ওর বন্ধুরা, ওর বন্ধু কি বর্ষা আছে, সাথী আছে, ও বললো যে কি বাবুজিকে খেতে ভালোবাসে, ওই জন্য কিনে দিলাম।
সাথী
ও বললো যে একটা কিনতে বললো, ওই জন্য একটাই কিনে দিলাম। চলো বন্ধুরা, ও একটু চিকেন নিয়ে আসুক, কেন কালকে ঠিক আছে, অসুবিধা নেই, ও একটু চিকেন নিয়ে আসুক, একদম কাল অব্দি হবে, কিন্তু কালকেরটা কালকেই রান্না করবো।
বললে কেন এখন?
চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
হুম আর এই যে মা সকাল সকাল আজকে পুজোও দিয়ে দিয়েছে, কিছুই শেয়ার করিনি, কারণ কি আজকে তো ব্লগ দেরি করে শুরু করেছি, তো তাই জন্য। তো চলো এই কেকটা এখন রেখে দিই, বিকালবেলা যখন সন্ধেবেলা যখন পড়তে যাব তখন। আর আজকে ঘড়িটা আসলে তোমাদের সাথে শেয়ার করব, অনলাইনের ঘড়িটা কেমন হয়েছে তোমরা বলবে। আর জামাটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো চলো পুজোর সময় দেখবে একবারে, এখন আর কিছু দেখাবো না। তো চলো পরে দেখা হচ্ছে, চিকেনটা নিয়ে আসি।
আমি তো মাথা দেখালাম, কারেন্ট চলে গেল,
না বন্ধ করে দিয়েছি,
বেলা হয়ে গেল। এই সময় আমাদের খেতে বসে যাই। আর রোজ রোজ কি খাওয়ানো হয়, কি করবো?
এই যে কেন চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু কষা দিও। হ্যাঁ, আলু দিয়ে চিকেনটা খেতেও ভালো লাগে। এই সময় আমরা খেতে বসি, আর আজকে মা না, কালকে করতে হবে,
কালকে আর করবো না চিকেন, কালকে করবো না, কালকে ডিম করবো।
পরশু দিন কালে করবা। হ্যাঁ
বন্ধুরা কোনো দরকার নেই, এখন তিনটে দশ হয়ে গেছে, এই যে ভাত নিয়ে নিচ্ছি। আর এই যে লাল লাল চিকেনের ঝোল, চিকেনের ঝোল তো খাই না, আজকেই খাচ্ছি, খাই আমরা। ভাত দেখ, এই যে চিকেনের ঝোল আর ভাত।
না দিও না ভাত।
আর ওখানে জামা প্যান্ট কিছুটা শুকিয়ে গেছে, চাদরগুলো হালকা হালকা শুকিয়ে গেছে। আজকে দেখছি এখন এখনো দেখছি একটু রোদ্দুরের আভা আছে। চলো খেয়ে দিয়ে একটু শুই, পরে আবার রুটি করবো। তো সাড়ে সাতটায় তো পড়া, আর ঘড়িটা তো ডেলিভারি এখনো দিয়ে যায়নি, দেখি কখন দিয়ে যায় তখন তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা এই যে আমার থালাটা আমি নিয়ে নিয়েছি, চিকেন, দু পিস আলু, আর এই যেটা মায়ের। দেখো আজকে বৃষ্টির দিনে গরম গরম ভাত আর গরম গরম চিকেন। গরম আছে কারণ আজকে বেলা করে রান্না হয়েছে তো, ওই জন্য কিছু নেই আর।
হুম
তো চলো খেয়ে নি। আটান্ন বাজে, তো খেয়েই সবে উঠলাম, কারণ কি অনেকক্ষণ বসেছি, কারণ কি তখন ছিল হচ্ছে তখন অর্ডারের জন্য অর্ডার যে এসেছিলো সেটা ফোন করেছিল, তো সেখানে অর্ডারটা আনতে গেছিলাম। এই যে অর্ডারটা এখানে রয়েছে, এটা আমি আনবক্সিং করব।
লাইটটা জ্বালিয়ে দিই, দেখি
তো চলো আনবক্সিংটা করে নিই, আর এতে কী আছে আমি তো জানি, সেটা তোমাদের সাথে আনবক্সিং করলেই তোমরা দেখতে পাবে। তো চলো ঝটপট করে এটাকে আনবক্সিং করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি।
এইটা দেখাবি নাকি?
করে নিয়েছি, এই যে ঘড়ি এসেছে। কালারটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? তারাও টর্চটা বন্ধ করি। দেখো এইবার কালারটা তোমরা বুঝতে পারবে, পার্পল পার্পল মানে সেই পিঙ্ক পিঙ্ক কালার। এই দেখো, দেখেছো পিঙ্ক পিঙ্ক কালার। তো কেমন লাগছে কমেন্ট করে বলবে আমাকে, আর আমার হাতে পরেও কেমন লাগছে বলবে। কাটতে হবে, ঘড়িটা বড় এসছে, অনেক বড়, দেখেছো কত বড় এসেছে ঘড়িটা, আর প্রচুর হালকা, প্রচুর হালকা, প্রচুর। তো চলো এটা যখন কাটতে হবে, আজকে
হালকা হলেই ক্যারি করা।
কালকে সকালবেলা পড়া আছে, সকালবেলা আসার সময় পড়া থেকে আসার সময় কাটিয়ে নিয়ে আসবো। করে নিয়েছি, এই দেখো কেমন লাগছে কমেন্ট করে বলবে। দাঁড়াও দেখাই তোমাদেরকে, এই দেখো, এই দেখো। তো চলো এটা কালকে আন মানে কাটিয়ে আনতে হবে, এক ঘাট কি দু ঘাটের মতো কাটলে ঠিক হবে। আর প্রচুর হালকা, মনেই হচ্ছে না এটা ঘড়ি, শুধু এই এইখানটা গোলেটাতেই যা একটু ভারী, কিন্তু ভাল লাগছে ঘড়িটা, খুব সুন্দর ভেতরটা। এরকম ঘড়ি আমার খুব ভালো লাগে পরতে। যেটা ব্ল্যাক কালারের যেটা আছে ওটার ভেতরে তো বাটারফ্লাই, ওটা মা পরবো, ওই ঘড়িটারও ব্যাটারিটা মা পরে ঠিক করে নেবে। দেখি ঠিক যদি কালকে করে আনতে পারি তো ভালো হবে, তাহলে মাও পরীক্ষার দিন ঘড়ি পরে যেতে পারবে। তো চলো পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, গুড ইভিনিং। অনেকক্ষণ সাড়ে সাতটা বেজে গেছে, গেছিলাম একটু দরকারি কাজে। আর এই যে এসে এই যে মালপোয়া কিছুটা গোলা ছিল, আবার গুলে নিয়েছি। আর এই যে এখানে করছি, ও কি টোপর তুলেছে।
আর ওখানে হয়েও গেছে।
আর এখানে ময়দা, সুজি, দুধ, জল দিয়ে গুলিনি, নারকল দিই না, মৌরি, চিনি, ব্যাস। হেব্বি হয় এটা করেছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
The next day.
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার, এখন বাজে পৌনে সাতটা বাজতেই যাচ্ছে। এখন থেকে ব্লগটা ইন্ট্রো দিয়ে শুরু করলাম। কালকে কন্টিনিউ ব্লগটা করিনি, সন্ধে অবধি দেখিয়েছি, তারপরে আর দেখানো হয়নি। রাত্রে দেখিয়েছিলিস? রাত্রিরে আর কি আমাদের সেই মালপোয়া করেছিলাম, ওইটাই খাওয়া হয়েছে। আর এখন পৌনে সাতটা বাজতে যাচ্ছে। আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কি করছি না করছি। আর আমার বাসি কাজ সারা হয়ে গেছে, জল তোলা হয়ে গেছে, কাচিনি যেহেতু আজকে অল্প কটা রয়েছে, আজকে একবারে ভেজাবো বিকালবেলা, কালকে কাচার জন্য। আর কালকে কাচলে যে কি অবস্থা হবে জানি না। তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, রোদ্দুরটা ভালোই উঠেছে। এখানটায় দাঁড়িয়ে রয়েছি গ্যাসের সামনে, এত রোদ্দুরের তাপ কি বলবো। চলো বন্ধুরা, এই যে মেয়ে পড়তে যাবে বলে আজ পড়া আছে ইংলিশ, যেহেতু বৃহস্পতিবার পরীক্ষা, এখানে চা বসিয়ে দিয়েছে, ও চা খাবে। আর এখানে ওকে বিস্কুট দিয়ে দিয়েছে। আর দেখেছো, এই দেখো বন্ধুরা রোদ্দুর দেখেছো, দেখো কোথায় চলে এসছে, এই দেখো আমার রোদ্দুর ঘরে ঢুকে যায়। এই যে, আর এই যে মেয়ে জল বিছনা তুলে দিচ্ছে, আমি বললাম দেরি হয়ে যাবে, আমি তুলে দিচ্ছি, ঠিক আছে, ও তুলে নিক। আর ওকে চাটাও দিয়ে ঠান্ডা করতে দিই। চলো বন্ধুরা, আমি এবার চান করবো, পুজো দেবো। রান্না তো সেরকম কিছু নেই, তোমাদেরকে পরে আবার ব্যাক ক্যামেরা দেখো।
বন্ধুরা
আমার চান হয়ে গেছে, সাতটা পনেরো হয়ে সাতটা পাঁচ হয়ে গেছে, চান হয়ে গেছে। মেয়ে হচ্ছে তাড়াতাড়ি করে পড়তে চলে গেছে, যেহেতু সাড়ে সাতটা দিয়ে ইংলিশ পরীক্ষা পড়া, বৃহস্পতিবার ইংলিশ পরীক্ষা। আর আমার চান হয়ে গেছে, তোমাকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, পুজোও দেওয়া হয়ে গেছে। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই যে পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই যে পুজো দিয়ে নিয়েছি। আর রোদ্দুর দেখেছো কোথায় চলে এসছে আমার, এই রোদ্দুর উঠেছে। আজ কাচাকুচি সেরকম কিছু করিনি, মেয়েও চলে গেছে। এবার আমি চুলটা আজরাই, সিঁদুরটা পরি, সিঁদুর টিঁদুর পরে তোমাদের সাথে চা নিয়ে পরে দেখা হচ্ছে। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি, সাতটা দশ বাজে। আমি এখন একটু বললাম পুজো টুজো দিয়েছি, এই যে চুল টুল বেঁধে সিঁদুর পরে নিয়েছি আর চা নিয়ে নিয়েছি। চলো সেটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এই যে চা নিয়ে নিয়েছি, তিনটে বিস্কুট নিয়েছি, দুধ চা নিয়ে নিয়েছি। মেয়ের চাটা তো তখন দেখালাম করেছি, তাড়াতাড়ি ছিল বলেও দেখাতে পারিনি। আর দেখেছো তাও একটু মেঘলা মেঘলা করে আছে। চলো বন্ধুরা, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
চল্লিশ বাজে, চান করে উঠলাম। অনেকক্ষণ পড়া থেকে এসেছি। আজ তো সকালবেলা ইংলিশ পড়া ছিল সাড়ে সাতটা দিয়ে, তো ঠিক টাইমেই ঢুকেছি, কোনো প্রবলেম হয়নি। অটোতে লাইন ছিল, আমি ভেবেছিলাম হয়তো দেরি হয়ে যাবে, কিন্তু না, ঠিক আছে। তো পড়া থেকে এসে তিনটে মালপোয়া খেয়েছি। মাঝে কালকে মালপোয়া করেছিল, সেটা মালপোয়াটাই খেয়েছি, মাও খেয়েছি। যে মা শুয়ে আছে, আজকে কোনো রান্না বান্না নেই, কালকে চিকেন যে করেছিল চিকেন রয়েছে, আর ভাত শুধু মা বেলায় করবে। আর এখন চান করে নিয়েছি, একটু শুয়ে থাকবো। কিন্তু আজকে ভালো লাগছে না, বিশ্বকর্মা পুজো ঘরে যেন ভালো লাগছে না, মা কথা ঘুরতে নিয়ে যাবে।
কোথায় যাবো? অর্ডারগুলো আছে না, পয়সা রাখতে হবে না, ভালো তো যেতাম। অর্ডার দেওয়া হয়ে গেছে না কতগুলো।
তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। এগারো বাজে, আজকে অনেক অনেক দেরি করে খাচ্ছি। তো মা করেছে একটু আলু ভাজা করে নিয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই। আর কালকে তো চিকেন ছিলই, সেটাই খাচ্ছি, তো চলো দেখাই তোমাদেরকে। এই যে বন্ধুরা আলু ভাজা করেছিল মা, এই যে মায়ের আলু ভাজা, এই যে আমিও নিয়ে নিয়েছি। আর এখানে কালকে চিকেন, এই যে মা, এই যে মা আমার চুড়িদারটা ইস্ত্রি করছে। কালকে একটা অনেক অনেক বড় একটা কাজ আছে, এই যে সেটা তোমরা কালকের ব্লগেই মা বলবে সকালবেলা ইন্ট্রো দেওয়ার সময়। এখন এটা মা ইস্ত্রি করে দিই, এই চুড়িদারটা পরবো তাই জন্য। আর এখন বাজে হচ্ছে সাতটা বিয়াল্লিশ, শুধু চুড়িদারটাই ইস্ত্রি করে দেবে, আমাদের তো রয়েইছে ইস্ত্রি মেশিন। এই যে পুরো টান টান করে না দিলে না এটা পরবো তো, ওই জন্য। বিয়াল্লিশ বাজে, এখন এলাম ক্যামেরার সামনে, তো ব্লগটা এখনই শেষ করে দেবো। আর কালকে আমার একটা খুব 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 গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, মানে বলতে পারো কি বলবো, এই কাজটা আমি প্রথমেই করছি, সে তোমরা কালকে ব্লগেই শুনবে, কালকের ব্লগে। এখন আর এই ব্লগে কিছু বলছি না, কিন্তু খুব একটা ভালো কাজ এটাই বলবো। তো চলো এখন এইটা বলেই ব্লগটা শেষ করছি। রাতে খাবো মালপোয়া, কালকে যেটা মা মালপোয়া করেছিল। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। তো রাতে তো খাবো মালপোয়া, তাই জন্য আর কিছু ক্যামেরাতে শেয়ার করছি না। এখন সাতটা বিয়াল্লিশ বাজে, তো সন্ধ্যাবেলায় ব্লগটা শেষ করে দিচ্ছি। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. আর এই যে আমার মা, চলো টাটা।